ব্যাপার দেখে ভীষণ চটে উঠল, এ কি ছলনা, এ কি কারচুপি! সারদাকে কোলে তুলে নিয়ে ফিরে চলল সোজা জয়রামবাটি। চন্দ্রমণি চিন্তিত হলেন, গদাধরের চিন্তা নেই। উদাসীনের মতো বললে, যাবে কোথায়, বিয়ে হয়ে গিয়েছে না, বাঁধন কি আর আলগা হয়? গা থেকে গয়না খুলে নিয়েছে, তবু গদাধরের উপর রাগ নেই সারদার। সারদা তখন সাতে পড়েছে, শ্বশুরবাড়ি এসেছে গদাধর। কেউ বলে দেয়নি, নিজের থেকে ছোট্ট সারদা জল নিয়ে এলো ঘটি করে, গদাধরের পা ধুয়ে দিলে, নুয়ে পড়ে চুল বুলিয়ে দিলে পায়ে, উঠে দাঁড়িয়ে পাখার হাওয়া করতে লাগলো। সবাই বলছে পাগলা জামাই। বলবেই না কেন শুনি, বেশ আছে। হঠাৎ এক সময় লাফ মেরে চেঁচিয়ে উঠল গদাধর, এবার আমি কাউকে ছাড়ছি না, যবন হোক চণ্ডাল হোক যেই হোক না কেন। সবাই বলে উঠল, এই দেখ, দেখেছ পাগলার কাকে বলে। যে যাই বলুক, মা সারদার বেশ ভালো লাগে লোকটিকে। তাকিয়ে থাকতে চোখে তৃপ্তি লাগে, মনে হয় আনন্দের একটি পূর্ণ ঘর যেন বুকের মধ্যে বসানো। জোরে ফিরল দুজনে। গদাধর বললে, যদি কেউ জিজ্ঞেস করে কবে তোমার বিয়ে হয়েছিল, সাত বছর বয়সে বলো না যেন, পাঁচ বছর বয়সে।
বলো।
ছেলে মানুষ বছর গুলিয়ে ফেলো না যেন। ভাগ্নের হৃদয় কোত্থেকে কতগুলো পদ্মফুল নিয়ে এসেছে, মা সারদাকে পুজো করবে। কিন্তু ছোট্ট সারদা তো পালাতে পারলে বাঁচে, কিন্তু হৃদয়ের সঙ্গে পেরে ওঠা অসাধ্য। এক ভক্ত এসে শ্রী মাকে বললে, মা তোমার পুজো করব, তোমার কোন ফুল পছন্দ? না না, আমাকে পুজো কেন, ঠাকুরের পুজো করো। ঠাকুর সাদা ফুল ভালোবাসতেন। ভক্তের মুখখানি ম্লান হয়ে গেল, মমতাময়ীর চোখ এড়ালো না, বললেন, আচ্ছা কিছু হলদে ফুলও এনো। ভক্ত ফুল নিয়ে এলো। মা বললেন, সাদা ফুল ঠাকুরকে দাও আর হলদে ফুল আমাকে। বগলা পুজোয় পীতপুষ্প বিহিত। কে একজন জিজ্ঞেস করলে মাকে, মা আপনি কি বগলা? কি যে বলো তার ঠিক নেই, কথাটা চাপা দিলেন। অবগুণ্ঠিতা হয়ে রইলেন, রইলেন আত্মবিলুপ্তিতে। আমি কে তা জেনে তোমার লাভ কি? দেখো তোমার অন্তরে একটি বেদনা পঞ্জীভূত হয়ে উঠল কিনা, তাতে ধরল কিনা অনুরাগের রং, লাগলো কিনা শরণাগতির সৌরভ। তা যদি হয়ে থাকে তবে তোমার সেই চিত্তকমলটিই পূজার পুষ্প, বীণাবাদিনীর পা রাখবার জায়গা।